বিসমিল্লাহির রহমান রাহিম। Hello Everyone, Assalamu alaikum। সবার কী অবস্থা, কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আমি জ্যোৎস্না বাংলাদেশি ব্লগার বলছি নোয়াখালী থেকে। কাছে দূরে কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। বাজার থেকে সবজি নিয়ে এসেছি, দুই রকমের মাছ নিয়ে এসেছি। এগুলো শিং মাছ, এখানে আড়াই কেজি শিং মাছ। তো এগুলো একটা বালতির ভিতরে রেখে লবণ দিয়ে দিয়েছি মরে যাওয়ার জন্য। তো এগুলো মরে গেলে তারপরে কুটতে সুবিধাই হবে, এজন্য লবণ দিয়ে দিয়েছি। লবণ দিয়ে এখন সবজি কেটে নিব। যে বা যারা আমার ভিডিওটি দেখছেন এই মুহূর্তে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা কন্টিনিউ করবেন। আর আজকে আপনি নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। যারা যারা লাইক দিয়ে শুরু করেছেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। গ্রাম অঞ্চলে শীত আরও অনেক আগ থেকে পড়তেছে, তো শীতকালের সবজিগুলো খেতে অনেক ভালো লাগে, তাই না আপুরা? আমার কাছে খুব ভালো লাগে শীতকালীন সবজি। কেউ কেউ আছেন লাল শাকের মুঠা বা আঠি ধরে একবারে গোড়া কেটে ফেলে দিয়ে তারপরে কি ঘাসের মতো, গরুর ঘাসের মতো কেটে কেটে নিয়ে রান্না করে। তো আমি ওভাবে পারি না। আমি কি করি, বানটা খুলে দিয়ে এক এক করে যেগুলো মোটা ওগুলো বেছে বেছে লতির মতো করে আঁশগুলো ফেলে দিয়ে তারপরে আমি কুটে নিই। আর ছোটোগুলো আমি ছোটোগুলো আমি একটা একটা করে বেছে বেছে তারপরে যে গোড়াগুলো ফেলে দিয়ে তারপরে হচ্ছে গিয়ে কুচি করে তারপরে জাজিতে নিয়ে থাকি। কারণ আটির ভিতরে যে কোনো শাকের মুঠা বা আটির ভিতরে অনেক লতা পাতা থাকে, পোকা থাকে, তো এগুলা এক এক করে বাছতে একটু সময় নিয়ে যদি আমরা বেছে তারপরে রান্না করি খেতেও ভালো লাগবে। আর খাওয়ার সময় কোনো ধরনের পাতা, লতা পাতা বা পোকা টোকা পাওয়া গেলে তো আমাদের দেশে জানেন তো শ্বশুর শাশুড়ি নিয়ে অনেক মানুষের তো সংসার, আমরা না বাসা বাড়িতে থাকি, আমাদের শ্বশুর শাশুড়ি নেই। তো যখন ছিল বা থাকতো তখন তো আমরা এভাবে কাটাকুটা করতাম। সবজি কুটারও একটা নিয়ম কারণ আছে, এই জন্য এই কথাটা বলে দিলাম। আর এখানে এটা একটা শীতকালীন সবজি, আর এগুলো এখন বারো মাসে পাওয়া যায়, শীতকাল কি বর্ষাকাল কি বারো মাসে পাওয়া যায়।
এটা হচ্ছে গিয়ে ফুলকপি। ফুলকপির মাঝখানে যে ডাঁটাটা আছে না, ওটা আমি এই যে ছিলে নিয়ে, মাঝখানটা অনেক নরম, তো আমি ফুলকপির চেয়ে ফুলকপির ডাঁটা, তারপরে এই যে ডালপালাগুলো আমি সুন্দর করে একদম ছিলে চুলে কেটে নিই, আমার কাছে ওগুলো খেতে বেশি ভালো লাগে। আর কপি বলেন, সিম বলেন, এখন নতুন নতুন যে তরকারিগুলো বের হচ্ছে শীতকালীন, এগুলোর অনেক দাম, একশো আশি টাকা, দুইশো টাকা, একশো ষাট টাকা, এর কম তো পাওয়াই যায় না, অনেক দাম। আমি এক হাতে বাজার করে ব্যাংকে যে টাকা তুলে বাজার করে আবার এনে এগুলারে ঠিকঠাক করে রেখে, তারপরে এগুলারে আবার জায়গাটা জায়গায় রেখে, এই যে দেখেন এখন এখানে প্রায় আড়াই কেজি মাছ নিয়ে এসেছি। এগুলো দেখতে ছোট দেখা যাচ্ছে, অনেক বড় বড়। তো এগুলো আর কাটা দেখালাম না, এগুলা আর ওই যে শিং মাছগুলা সবগুলো আমি কেটে ধুয়ে তারপরে, যদিও ভালো করে ধোয়া হয় নাই, কারণ যখন রান্না তখন আড়াই কেজি শিং মাছ আর আড়াই থেকে তিন কেজির মতো ওই যে বড় মাছগুলোতে, এগুলা কি একসাথে কুটে আমার পক্ষে সম্ভব? তো তারপরে তো কুটে নিয়েছি, সম্ভব বলতে কুটা তো লাগবেই। তো ওইগুলা কুটে আর আপনাদের কুটে দেখালাম না, শুধু বক্সে ভরে ফ্রিজে রেখে দিয়েছি, সেটাই দেখালাম। আমার মেয়ে সকালবেলা নাস্তা বানিয়েছে, থালা প্লেট দিয়েছে, গজারও দিয়েছে, এই জন্য ওগুলো আর দেখানো হয়নি। আমি আজকে কয়দিন যাবৎ আমার ছোট মেয়ে খুবই অসুস্থ, টিকা দিয়েছিল স্কুলে, তো টিকার কারণে না কি সেটা জানি না, টিকার সাত দিন পরে আমার মেয়ে খুব অসুস্থ। তো মেয়ে আমার অসুস্থ হলে মানা যায়, কিন্তু ছেলে মেয়ে অসুস্থ হলে আমার মনটা ভেঙে যায়, তখন আমার কান্না ছাড়া কিছুই আসে না, আমার শুধু কান্নাকাটি আসে। এই জন্য আমি চার পাঁচ দিন ধরে ভিডিও দিতে পারছি না। আমার এরকম কি মাঝখানে মাঝখানে কি হয়, এই যে ভিডিও দিচ্ছি দিচ্ছি আবার কি অসুস্থতা, আবার একটা বিপদ আপদ দেখা দেয়, এটা নিয়েই মনে হয় জীবন, এইটাই এক দফে দফে একবার একটা একবার একটা, এটাই কিছু বুঝতেছি না। না এখন আল্লাহর এটা একটা পরীক্ষা, বুঝি না সেটা আল্লাহ ভালো বুঝে। এখানে আমি চার টুকরা ওই যে দেখলেন, এগুলো আপনাদের দেশে কি বলে আমি জানি না, আমাদের দেশে এগুলাকে বলা হয় কার্পু মাছ, লাল কার্পু। তো ওগুলার চার পিস যেহেতু এখন তাজা আছে এজন্য কপি দিয়ে রান্না করতেছি। আর হচ্ছে কি এই তো আমার কফি রান্না হয়ে গেছে, ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলবো। আমার এই যে চুলাটার মধ্যে আমার এক পাশে চুলাটা নষ্ট হয়ে গেছে, বাইরের দিকে আগুন এসে চুলাটা পুড়ে যাচ্ছে বারবার। তো আমার একটা চুলা লাগবে, চুলা কিনা লাগবে। তো এখানে আমি দুপুর হয়ে গেছে, প্রায় একটা বাজে গেছে। আমার মেয়ে লাঞ্চে খেতে আসবে স্কুল থেকে, তো আমি কারেন্টের চুলায় এখানে লাল শাক বসিয়ে দিয়েছি। আমি কয়েকটা শিং মাছের মাথার দিক আর লেজের দিক কেটে নিয়ে এই তো আমি লাল শাক রান্না করে নিচ্ছি। লাল শাকে আমাদের দেশে কি হয়, আমার মাকে রান্না করতে দেখেছি, লাল শাকের মধ্যে আমার মা হলুদ দেয় না। হলুদ দিলে কি হয়, রং হয় না, যে কালারটা লাল কালারটা হয় না। তো এটা মার কাছে শিখেছি, মা এভাবে রান্না করে, এজন্য আমি হলুদ দিই নাই। তো হলুদ না দিয়ে এই তো আমি লাল শাকটা রান্না করে নিচ্ছি। আমাদের নোয়াখালীতে ডুল্লার শাকও বলে, লাল শাকও বলে। তো অনেকগুলা কেটে নিচ্ছি যখন তখন অনেকগুলো, এখন দেখেন অল্প হয়ে গেছে। আর আমি আগ থেকে দুটা শুকনো মরিচ ভেজে নিয়েছি, মানে টেলে নিয়েছি মচমচে করে। তো ওগুলো আমি উপরে দিয়ে ছিটিয়ে দিচ্ছি, যেন এগুলো দাঁতের নিচে পড়লে খেতে ভালো লাগে। এই তো আমার লাল শাকটা রান্না হয়ে গেছে। এবার আমি কয়েকটা শিং মাছ আমি যখন ফ্রিজে রাখতেছি তখন কয়েকটা শিং মাছ রেখে দিয়েছি। আর আমি মাছের তেল আর শিং মাছের তেল, শিং মাছের আতড়ি, তারপর হচ্ছে গিয়া শিং মাছের ডিম, ওগুলো আমি একটু চচ্চড়ি করে নিয়ে নিচ্ছি ধনিয়া পাতা দিয়ে। যখন আমার ওই যে কফি হয়ে গেছে তখন আমি এই যে এগুলো বসিয়ে দিয়েছি। তো এগুলো প্রায় হয়ে যাচ্ছে, হয়ে গেছে। যারা যারা এই পর্যায়ে এসে মানে ভিডিওর এই পর্যায়ে চলে এসেছেন বা আমার ভিডিওটা এ পর্যন্ত দেখেছেন, কোথাও না কোথাও একটু হলেও আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে যায়, এ ধরনের লাইফস্টাইল ব্লগ দেখতে চান, তাহলে একটা লাইক দিয়ে দিবেন। আবার পুনরায় আবারও বলেছি, একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের কাছে রিকোয়েস্ট করতেছি, একটা লাইক দিয়ে দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন হয়ে থাকলে। শীতের দিন হচ্ছে ছোট দিন, ছোট দিনে কুল করে পারা যায় না। আমি কিছু কাটাকাটি সেলাই করতেছি, তো ওগুলো করতে করতে আমি আর ডিটেল সব কাজ দেখাতে পারি না। আরও অনেকগুলো কাজ করেছি, কেটে সেটে অল্প কয়েকটা কাজ রেখে দিয়েছি। এখানে রাইস কুকারে ভাত বসিয়ে দিয়েছি। তো ইনশাল্লাহ সামনের ভিডিওতে আমি কি কাজ করেছি মেশিনে সেগুলো দেখাবো। তো দেখতেছি বাইরে এই যে আখ মানে কুইল খেয়েছিল আমার ছেলে মেয়ে, আর এ ফাঁকে অনেকগুলো পাতা পড়ে আছে। তো আমি ভাবলাম মেয়ে যখন ঘর ঝাড়ু দিয়ে বাইরে ফেলে দিয়েছে, আমি উঠানটা ঝাড়ু দিয়ে নিই, তারপরে যে গোসল করে খেয়ে দিয়ে তারপর রেস্ট নেব। তো দেখেন এত বড় দেখা যাচ্ছে, অনেক বড় উঠানটা। তো আমি এই যে ঝাড়ু দিতে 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 একদম আমার মাজা ব্যথা করে। একদিন যদিও মাঝখানে যদি ঝাড়ু না দিই, পরের দিনে কি অবস্থা হয় সেটা আপনারা এই যে নিজ চোখে দেখেন। অনেক বড় উঠানটা, ঘরের সামনটা। তো এই যে ঝাড়ু দিতে দিতে শেষ। ছোট দিনে কাজ করে কুল পাওয়া যায় না, কারণ এই জন্য বলছি বাড়তি কোনো কাজ করতে পারছি না। বাড়তি কাজ করতে গেলে ওই যে রান্না বান্নার কাজ থেকে যা আমার এক হাতে সব কাজ করতে হয়। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবেন। Assalamu alaikum, আল্লাহ হাফেজ।